হবিগঞ্জ চারুকলা একাডেমিতে এক্রেলিক পেইন্টিং ওয়ার্কশপ চার নয় দুই হাজার চব্বিশ ইং তারিখ আয়োজিত হয়। কর্মশালাটি আয়োজন করেছে হবিগঞ্জ চারুকলা একাডেমি এবং সহযোগিতা করেছে Art and Technical Institute Habiganj. রোজ বুধবার সকাল দশ ঘটিকা থেকে বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত এক্রাইলিক পেইন্টিং ওয়ার্কশপ দুই হাজার চব্বিশ কর্মশালাটি আয়োজিত হয়। কর্মশালাতে সর্বমোট ত্রিশ জন শিক্ষার্থী অংশগ্রহণ করে।
ঢাকা থেকে আগত চিত্রশিল্পী প্রদীপ সরকার, তিনি ঢাকা আর্ট কলেজ থেকে চারুকলা বিভাগে স্নাতক সম্পন্ন করেন। প্রদীপ সরকার বর্তমানে খুবই জনপ্রিয় থ্রিডি আর্ট গ্যালারির একজন সদস্য।
এক্রেলিক পেইন্টিং এর জন্যে ক্যানভাস হচ্ছে সবচাইতে উৎকৃষ্ট। পনের শতকে যে ক্যানভাসে চিত্র রচনা করা হয়েছে তা আজও পর্যন্ত গুণাগুণ ও অন্যান্য দিক থেকে অক্ষুণ্ণ রয়েছে। ক্যানভাসের পিছন দিকটা বাতাস এবং বাতাসের আর্দ্রতা থেকে নিজেকে ভালোভাবে রক্ষা করতে পারে না।
এই বাতাসের আর্দ্রতার কারণে প্রায় সবসময় ক্যানভাসের সুতাতে ভেজা এবং শুষ্কজনিত কারণে চিত্রের রং ফেটে যাওয়া এবং ক্যানভাসে ব্যবহৃত গ্রাউন্ডের ভিতর নরম হয়ে যাওয়ার দেখা দেয়। ক্যানভাসের গ্রাউন্ড তৈরির কাজে জেসো উৎকৃষ্ট। তবে ক্যানভাসে জেসো ব্যবহারের সময় সামান্য দুই এক ফোঁটা মধু মিশিয়ে নিলে ভাল ফল পাওয়া যায়।
ক্যানভাসে খুব পাতলা করে প্রলেপ দেওয়া সবচাইতে উত্তম। রং করার কাজে ব্যবহৃত বিশেষ পদার্থের নামই হচ্ছে পিগমেন্ট। প্রাগৈতিহাসিক যুগে গুহাবাসী মানুষ যে লাল এবং খয়েরি রং গুণাগাত্রের ছবি আঁকার কাজে ব্যবহার করেছেন সেই রং এখনও কাদামাটি থেকে পাওয়া যায়। গাছগাছড়া ও ফলমূল থেকেও পিগমেন্ট পাওয়া যায়। রসায়নবিদরাও নানা ধরনের রাসায়নিক পদার্থের দ্বারা পিগমেন্ট তৈরি করে থাকেন। বর্তমান সময়ে চিত্রকলার ক্ষেত্রে অ্যাক্রেলিক রঙই সর্বাধিক ব্যবহৃত হয়ে থাকে। এই রঙের জন্য মাধ্যম হিসেবে জল ও তেল ব্যবহার করা হয় এবং সারফেস হিসেবে ক্যানভাসই জনপ্রিয়। তবে ক্যানভাসের পরিবর্তে অন্য কোনো সমতল ক্ষেত্রেও ব্যবহৃত হতে পারে,
যেমন কাঠের পাটা, কাগজ, বোর্ড ইত্যাদি। এক্রেলিক রঙের বিশেষ সুবিধা হচ্ছে এর আর্দ্রতা দীর্ঘস্থায়ী হয় ও দ্রুত শুকিয়ে যায়। এছাড়া পূর্বে যে রং ব্যবহার করা হয় তার উপর পরে যে কোনো সময় অন্য রং ব্যবহারের সুযোগ থাকে। কিংবা যদি বিষয়ও পরিবর্তন করতে চান কোনো শিল্পী তাহলেও তাও করা সম্ভব।
অ্যাক্রেলিক রং ইচ্ছে করলে পাতলা বা হালকাভাবেও ব্যবহার করা যায়, যার মধ্য দিয়ে ক্যানভাসের সুতা বা বুননের বৈশিষ্ট্য লক্ষ্য করা যায়। আবার রং অতি ঘনভাবেও ব্যবহার করা যায়, যা ক্যানভাসের সুতাকে বা বুননের বৈশিষ্ট্যকে ঢেকে দিয়ে রঙের প্রাধান্য সৃষ্টি করে থাকে।
রং মোটা বা ঘন করে ব্যবহার করলে ক্যানভাসে ব্রাশস্ট্রোক বা ব্রাশ চালনার চিহ্ন স্পষ্টরূপে উপভোগ করা যায়, যেমন এস এম সুলতান কিংবা ভ্যানক সহ বিভিন্ন শিল্পীর চিত্রে লক্ষ্য করা যায়। আবার রং পাতলা করে ব্যবহার করলে ব্রাশস্ট্রোক চিত্রে থাকে না। বেশিরভাগ শিল্পীর চিত্রেই এমনটি লক্ষ্য করা যায়। এক্রাইলিক পেইন্টিং ওয়ার্কশপ এর মাধ্যমে শিশু কিশোররা জানতে পারে কিভাবে ছবি আঁকার জন্য ক্যানভাস তৈরি করতে হয়, কি কি রং ব্যবহার করা হয়, ছবি আঁকার নিয়ম ও সঠিক কৌশল জানতে পারবে, পেইন্টিং কিভাবে সংরক্ষণ করা হয়।